আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, বহু আকাঙ্ক্ষিত ভিডিও টবে কিভাবে ড্রাগন ফল চাষ করতে হবে সে সম্পর্কে আজকের এই ভিডিও। খুব সহজে এবং 6 মাসের মধ্যেই আপনাদের কাছে ফল আনতে পারবেন। আজকে বলা এই পদ্ধতি যদি অনুসরণ করে আপনি টবে ড্রাগন ফল গাছ রোপণ করেন। সুপ্রিয় দর্শক, বিস্তারিত থাকছে কিভাবে মাটি তৈরি করতে হবে, কিভাবে চারা রোপণ করতে হবে, সব সম্পর্কেই আপনারা জানতে পারবেন এবং ফল ধরা পর্যন্ত আপডেট সহ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। এই জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, 6 মাসের ড্রাগন ফল গাছে ফল ধরাতে হলে এই ধরনের একটা কাটিং সংগ্রহ করতে হবে। এই যে কাটিংটা আমি নিয়েছি এটা ম্যাচিওর গাছ থেকে সংগ্রহ করা, অর্থাৎ এই গাছে অসংখ্যবার ফল হয়েছে, এমনই একটা গাছ থেকে কাটিং সংগ্রহ করতে হবে। এবং এখানে যে কাটিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 ফুটের চেয়েও বড়, একটু বড় সাইজের এবং খুবই চওড়া। এমন কাটিং যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো হবে। এ ধরনের কাটিং একটা সংগ্রহ করে নিয়ে তারপরে এটা থেকে চারা তৈরি করতে হবে বা এই কাটিংটাকে রোপণ করতে হবে। তো চলুন দেখে নিই এর পরবর্তীতে কি করতে হবে। সুপ্রিয় দর্শক, ড্রাগন ফল গাছে দ্রুত ফল আনার জন্য যে মাটি ব্যবহার করতে হবে, এই মাটিটাতে যেন খুব বেশি পুষ্টি উপাদান থাকে। যেমন এখানে আমি যে মাটি ব্যবহার করছি এটাতে 30% আছে বেলে দোআঁশ মাটি এবং 70% আছে জৈব সার। জৈব সার হিসেবে আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা পাতা পচা সার, যে কোনো একটা আপনাকে নিয়ে নিতে হবে 70% এবং 30% নিতে হবে মাটি। 12 থেকে 13 ইঞ্চি টব যদি আপনারা নেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তবে 10 ইঞ্চিতেও আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন এবং এর রেজাল্টটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, মাটি ভরাট করার পরে ড্রাগন ফলের যে কাটিংটা আমি নিয়েছি এই কাটিংটা জাস্ট এটাতে রোপণ করে দিতে হবে। এই নিচের অংশটা যদি এমন থাকে তাহলে খুবই ভালো হয়, না হলে আপনারা এই অংশটা কেটে ঠিক এইভাবে কেটে নেবেন এবং ভিতরের যে শিরা আছে সেই শিরাটা বার করে নেবেন। তারপরে জাস্ট আপনারা এভাবে পুঁতে দেবেন। টবের মধ্যবর্তী অংশে এভাবে পুঁতে দিলেই কিছুদিন পর এটা থেকে শিকড় বার হবে এবং এই গাছে নতুন গ্রোথ দেখতে পাবেন। যেখানে কাটা আছে এই কাটাটা ফেটে এখান থেকে নতুন ডালপালা বার হবে। সুপ্রিয় দর্শক, কাটিংটি রোপণ করার 15 থেকে 20 দিন পর সেটাতে নতুন ডালপালা বার হবে।
ডালপালা যখন একটু বড় হয়ে যাবে তখন ওই গাছে সার প্রয়োগ করতে হবে। সার হিসেবে আপনারা ইউরিয়া, এমওপি এবং এসএসপি বা টিএসপি এই তিনটি সার একত্রিত মিশিয়ে এক চামচ করে প্রত্যেকটি টবে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছের গ্রোথটা খুবই ভালো হবে। যখন ডালপালা বার হবে, যেমন এখানে তিনটি ডালপালা বার হয়েছে, এই ডালপালা ছাঁটাই করতে হবে। কখন? যদি এই গোড়ার অংশ দিয়ে ডালপালা বার হয় তাহলে ডালপালাগুলিকে ছাঁটাই করতে হবে, না হলে টবে যখন সার প্রয়োগ করবেন বা কোনো ধরনের পরিচর্যা নিতে যাবেন তখন হাতে কাটা ফুটে যাবে। এজন্য কিন্তু এই নিচের অংশে কোনো ধরনের ডালপালা রাখা চলবে না, উপর থেকে দু একটা ডাল নিতে হবে এবং এটাতে সাপোর্ট দিতে হবে। সাপোর্ট দেওয়ার জন্য এ ধরনের বাঁশের লাঠি ব্যবহার করা হয় এবং এই লাঠির সাথে এভাবে বেঁধে দিতে হবে। যদি এভাবে বেঁধে দেওয়া হয় তাহলে প্রচুর পরিমাণে ফলন হবে এবং গাছটি পড়ে যাবে না। সুপ্রিয় দর্শক, গাছটি রোপণ করতে হবে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। এরপরে যদি আপনারা গাছ রোপণ করেন তাহলে কিন্তু আপনার গাছে ফলন হবে না, এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এবং যখন মে মাস আসবে তখন গাছের টিপ প্রুনিং করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ডালের মাথার অংশ, যেমন এখানে লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা ডালের মাথার অংশটা কাটা আছে। এভাবে প্রত্যেকটা ডালের মাথার অংশ কেটে দিতে হবে, তাহলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফল হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন 8 মাসের গাছে অলরেডি ফুল আছে এবং এখানে ম্যাচিওর ফল আছে। এখানে লক্ষ্য করলে দেখা যাবে প্রি ম্যাচিওর ফল এই গাছে আছে, আরও নতুন নতুন ফুল বার হচ্ছে। অর্থাৎ আপনারা 6 মাসের মধ্যেই প্রচুর পরিমাণে ড্রাগন ফল ধরাতে পারবেন আপনাদের ড্রাগন ফল গাছে। সুপ্রিয় দর্শক, এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা 8 ইঞ্চি একটি টবে আছে এবং এই গাছটির বয়স একদমই কম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট এই গাছে তিনটি ডাল বার হয়েছে, এখানে একটা ডাল, এখানে একটা ডাল আর এই দিকে একটা ডাল বার হয়েছে। এই গাছটা একেবারেই ম্যাচিওর, এজন্য এই গাছে ফুল চলে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই গাছে ফুল চলে এসেছে এবং এই গাছে কিন্তু ফল নেওয়া যাবে, কারণ এই গাছটি ম্যাচিওর। এবং এত ছোট টবে ফুল হয়েছে এবং ফল হয়েছে এমন উদাহরণ আমি দিতে পারবো, বা এর চেয়ে একটু বড় টবে ফল ধরে আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এরপরে যখন গাছে ফুল ফুটবে তখন ফুলগুলোতে পরাগায়ন করতে হবে। যদি আপনারা পরাগায়ন করেন তাহলে ফলের সাইজটা অনেকটাই বড় হবে। এবং পরাগায়ন সম্পর্কে একটা সিক্রেট বিষয় শেয়ার করেছি এই চ্যানেলে, আপনারা চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নিতে পারেন বা আই বাটনে ক্লিক করেও ভিডিওটি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে ড্রাগন ফল গাছগুলি দেখছেন প্রত্যেকটা গাছের বয়স কিন্তু 8 মাস এবং এই 8 মাসে কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিতে সক্ষম এই গাছগুলি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথটা খুবই ভালো হয়েছে। ঠিক এভাবে আপনাকেও গাছ তৈরি করতে হবে, তাহলে আপনারা 6 মাসেই প্রচুর পরিমাণে ফলন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, তারপরে ফাইনালি ফল হারভেস্ট করার পালা।
যখনই আপনার ফলগুলো ম্যাচিওর হয়ে যাবে তখন এই ফলগুলিকে হারভেস্ট করতে হবে। দেখুন, এখানে আমি কন্টেইনারে ড্রাগন ফল চাষ করেছি আর এটাতে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। দেখুন, যেখানেই চোখ যাচ্ছে সেখানেই প্রচুর পরিমাণে ফল ধরে আছে। এই ফলগুলি হারভেস্ট করতে এখনও 5 থেকে 6 দিন সময় লেগে যাবে। তারপরে এই ফলগুলি হারভেস্ট করতে হবে এবং এই পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টবে ড্রাগন ফল চাষ করতে পারবেন, অল্প সময়েই ফলন নিতে পারবেন এবং ড্রাগন ফলের মজা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন আজকের এই ভিডিওতে কিভাবে টবে ড্রাগন ফল চাষ করতে হয় সে সম্পর্কে এবং আপডেট সহ আপনারা দেখে নিয়েছেন। আপনারা খুব শীঘ্রই আপনাদের ড্রাগন ফল গাছের চারা রোপণ করে দিন ভিডিওতে দেখা পদ্ধতি অনুযায়ী, আর খুব শীঘ্রই আপনারা ফলন পেয়ে যাবেন আপনাদের গাছে। ভিডিও সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.